হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে আমরা সূচকের কিছু অঙ্ক করব। তাই এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় আসে। দেখুন 50 পাওয়ার 7 20 পাওয়ার 7 যদি থাকে, সেক্ষেত্রে 10 পাওয়ার এক্স প্লাস 10 পাওয়ার 8 হলে এক্স এর মান কত? সূচকের নিয়মে এটা করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি সূচকের নিয়মে এটা করতে চাই তাহলে আমরা কি করব, এক মিনিট খাতাটা খালি একটু সোজা করে নিই। হ্যাঁ, সূচকের নিয়মে যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, দেখুন এখানে দেখুন 50 আছে, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো, আমরা ভাঙ্গাবো। সূচক মানে হচ্ছে ভাঙ্গানো, আর কিছু না। সূচক মানে যত ক্ষুদ্র করতে পারবেন তত তাড়াতাড়ি অঙ্ক হবে। তাহলে এটা দেখুন বেস সমান না, বেস সমান থাকলে পাওয়ার কি হয়, যোগ হয়। 10 এক্স প্লাস 8, সূচক মানে ভাঙ্গানো, এই যে ভাঙ্গাই দিছি। তারপর দেখুন এটাকে কিভাবে লিখতে পারবেন আপনি বলুন তো, এই 5 আপনার ভাঙ্গায় যদি লিখি 5 7 গুণন 10 7 গুণন 2 7 গুণন 10 7, ঠিক আছে? এটা আমরা এভাবে লিখলাম। তারপর 10 to the power x plus 8। এখন দেখুন এই 5 আর যদি হচ্ছে আমাদের টার্গেট কি বেস 10 করা, তাহলে আমরা পাওয়ার সমান লিখতে পারবো। এই 5 আর 2 যদি আমরা যোগ করি তাহলে 10 হচ্ছে, গুণ করি সরি 5 গুণন 2 টু the পাওয়ার 7, যদি এটার দুইটার বেস অসমান কিন্তু পাওয়ার এক, তাহলে বেস গুণাকার লিখলে পাওয়ার একটাই লেখা যায়, গুণন মানে এখানে দেখুন এইখানে কি আছে 10 টু the পাওয়ার 7 গুণন 10 টু the power 7 equal হচ্ছে 10 টু the power 8 x plus 8। তাহলে এখানে দেখুন তো কত হয়, এখানে হয় হচ্ছে 5 দুগুণ 10 টু the পাওয়ার 7 গুণন হচ্ছে 10 টু the পাওয়ার 7 গুণন 10 পাওয়ার 7 ইকুয়াল 10 পাওয়ার এক্স প্লাস 8, ঠিক আছে? তাহলে কত হয় 3টা 10। তাহলে দেখুন তখন বেস সবগুলো সমান আছে না, বেস যদি সমান হয় পাওয়ার আপনি যোগ করতে পারবেন, ঠিক আছে? এটা আমাদের সূচকের নিয়ম, বেস সমান হলে পাওয়ার যোগ ইকুয়াল হচ্ছে 10 to the power x plus 8। তাহলে দেখুন এখানে অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা, আপনারা এরকম অঙ্ক যদি পেতে চান, আপনাদের উপকারী অঙ্কগুলো যেগুলো প্রতিনিয়ত আপনাদের আশেপাশে পরীক্ষায় ঘোরাফেরা করে, এরকম অঙ্কগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তাহলে দেখুন এখানে 10 পাওয়ার কত হয় 21 ইকুয়াল হচ্ছে 10 পাওয়ার এক্স প্লাস 8। তাহলে দেখুন এখানে বেস সমান না, বেস যদি সমান হয় তাহলে পাওয়ার সমান লেখা যায়। তাহলে 21 ইকুয়াল হচ্ছে এক্স প্লাস 8। তাহলে আমরা যদি এটাকে এক্স প্লাস 8 ইকুয়াল 21 লিখি, মানে সাইড চেঞ্জ করি, তারপর এক্স ইকুয়াল কত লিখবো 21 মাইনাস 8। তাহলে অতএব এক্স এর মান কত হচ্ছে 21 কাট বাদ দিলে হচ্ছে 13 থাকে। এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আমরা এরকম আরেকটা অঙ্ক সলভ করব, এখানে তুলে রেখেছি। তার আগে বলে রাখি, আপনারা এরকম অঙ্ক পেতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছাবে, যাদের প্রয়োজন আপনাদের মতো সবাই অঙ্কগুলো দেখতে পারবে। আচ্ছা দেখুন শুরু করি। সূচক মানে ভাঙানো, মেইন কথা। এখানে কি আছে 8 আছে, তাহলে আমরা একে 2 করব, এখানে 2 করব, তাইলে আমাদের দুই পাশের বেস আমরা সমান করতে পারবো। আমাদের টার্গেট থাকবে বেস সমান করা এবং ভাঙানো, অথবা পাওয়ার সমান করা। পাওয়ার সমান থাকলে বেস ইকুয়াল লেখা যাবে, আবার বেস যদি সমান থাকে পাওয়ার ইকুয়াল লেখা যায়। হ্যাঁ, তাহলে দেখুন এখানে যদি আমরা 2 এর উপর কিউব দিই তাহলে কি হচ্ছে 8 হচ্ছে, তারপর কি এক্স মাইনাস 4। আবার দেখুন 2 এর উপর যদি 4 দেই তারপর এক্স, ঠিক আছে। তারপর দেখুন এখানে কি আসতেছে, এই যে এইটা আর এটা কি হয় পাওয়ার গুণ হবে, তাহলে 2 এটা পাওয়ার এটা পাওয়ার, তাহলে গুণ, তাহলে 3 দুগুণ 6 এক্স মাইনাস 3 4 12 ইকুয়াল 2 যদি দেই 4 আর এক্স গুণ করলে 4 এক্স, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এখানে বেস সমান, তাহলে পাওয়ার ইকুয়াল লেখা যাবে, তাহলে 6x minus 12 equal হচ্ছে 4x। তাহলে এটা যদি এপাশে নিয়ে আসি 6x minus 4x equal কত 12, বা 2x equal কত 12, বা x equal কত 12 ভাগ 6, বা x equal হচ্ছে 6, অতএব x equal হচ্ছে 6। এটাই হচ্ছে এখানকার অ্যান্সার। ঠিক আছে, এই ছিল আজকের আয়োজন আপনাদের জন্য। এরকম খুব গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আপনারা পাবেন। আশা করি চ্যানেলটির পাশে থাকবেন এবং সবাইকে আপনাদের মাধ্যমে ভিডিওগুলো শেয়ার করার জন্য সবাইকে আমন্ত্রণ করবেন। হ্যাঁ, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। যদি আপনারা এগুলো করেন তাহলে আর কি ভালো হয়, ভিডিও তৈরি করার একটা ইমেজ তৈরি হয়। ঠিক আছে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।